হতো বিএনপির স্থানীয় পর্যায়ে অনেক নেতা কর্মী এখন শুধুমাত্র দাঁড়িয়ে আছে কালো টাকার পাহাড় করছে

আপনার ডিসিপ আমি এখন অনেক কথা বলতে পারছি চাচ্ছি না কারণ এরা আমার ছোটো ভাই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এদের একটা সম্মান আছে কথা বললে অনেক কথা বলা যায় আমি চাই বাংলাদেশ এখন একটা সুষ্ঠু ধারা রাজনীতি ফিরে আসুক নির্বাচনটা অত্যন্ত অন্তত ঘরে বসে অন্যকে ধীর মারেন তাহলে কিন্তু রেহাই পাবেন না কারণ কি আপনারা

সমস্ত ডিসিজিগুলো মনে নেই আপনার কেন সে টাকা আপনার সচিবালয়ে বসে সমন্বয়করা বসে যে আপনার এই এই নিউজটা ভাই আপনি এই কথা বলছি যে বিএনপি একমাত্র দল যেটা ব্যবস্থা নিয়েছে কিন্তু এনসিপি বা অন্য অন্য রাজনৈতিক দল শুধু মানুষের নামে বদনামী গেয়ে গেল আজকে এনসিপি এখনও রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনও পায়নি কিন্তু একটা সামাজিক শক্তি কিন্তু এমন এমন কথা বলা শুরু করছে রাজনীতিতে আসে যেটা রাজনৈতিক ব্যাকরণের পরে পঞ্চগড়ে নিচের থেকে পাথর ওঠবে না বালি উঠবে এই দায়িত্বের জন্য প্রথম রাজনীতিবিদ হিসেবে আমি কখনো কল্পনা করি না পঞ্চগড়ে একজন ছেলে রাজনীতি করবে পঞ্চগড়ে অনেক

সেকেন্ডলি আমি পঞ্চগড়ের মানুষের কথাই বলছি পঞ্চগড়ের মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে যে মাটির নিচের যে গুরুত্বপূর্ণ লেয়ার পাথরের লেয়ার মিনিমাম আমাদের যদি ভূতাত্ত্বিক এই জ্ঞানটুকু থাকে এই ভূস্তরের পাথরের লেয়ারটা সরে গেলে আমার এখানে ভূমি ধস হবে আমি এখানে বিশুদ্ধ পানি পাবো না আমার এখানে নদীর গতিপথ পরিবর্তন হবে আমার এখানে ফসলের উৎপাদন কমে যাবে এখানে সনাতনী পদ্ধতিতে যখন পাথর উত্তোলন করা হয় মানুষ এভাবে উপরে যেগুলো পায় সেগুলো উত্তোলন করে নিষেধ তারপরও বিএনপির নেতাদের পুলিশ কি করে

সেটা হচ্ছে এই যে নিষেধ আমরা এটা জানি এগ্রি করি কিন্তু আপনি বাংলাদেশের অধিকাংশ জেলা উপজেলায় যান বিএনপির স্থানীয় পর্যায়ে অনেক নেতা কর্মী এখন শুধুমাত্র দাঁড়িয়ে আছে কালো টাকার পাহাড় করছে অবৈধ পদ্ধতি দিয়ে ড্রেসিং মেশিন দিয়ে রাতের আধারে পাথর আর বালু উত্তোলন করে সেই আমার জেলা হচ্ছে এটা আমার জেলার মানুষ নিয়ে আমার কনসার্ন সো এটা আমি অবশ্যই আমার জায়গায় তুলে দেবো এটা একটা এক্সাম্পল কিন্তু পুরো বাংলাদেশে এটা হচ্ছে একটা জিনিস কি উনি যে কথাটা বললেন এটা খুবই আসলে মানে আত্মসম্মানে লাগার মতো কথা যে আমরা কেন এই কথাটা এখন বলছি কি ভাগ দরকার কিনা ভাগ যদি দরকার

শুধুমাত্র সিলেটে অবৈধ পাথর উত্তোলন করে লুটপাট করে বিগত দশ মাসে মাত্র দশ মাসে দুই হাজার কোটি টাকা সরকার কি করে দুই ভাই দুই হাজার কোটি টাকার পাথর লুটপাট করা হয়েছে এখন

20 তে হাউজের মধ্যে 10 টার হেড অফ নিউজ হচ্ছে বিএনপি থেকে নিয়োগ দেয়া বিগত 10 মাসে নিয়োগ দেয়া হয়েছে এই মিডিয়া হাউসগুলো এখন তাদের মত করে একটা প্রপাগান্ডা ছড়ায় কিছুকম্পা নিউজ টেনে নেয় একটা যে ওই ডিসি নিয়োগ নিয়ে যেটা তোলা হলো কিংবা গাজী সালাউদ্দিন তানভীর নিয়ে 400 কোটি টাকা পার্থক্য নিয়ে যেটা যেটা তোলা হলো 10 মিনিট পরে ঘটনাটা সরিয়ে নিয়েছে সরিয়ে নিয়েছে কিন্তু এটা তো আমাদের কথা হচ্ছে ভাই ফাইন আপনি অভিযোগ করতে পারেন এই অভিযোগের এভিডেন্স নিয়ে আসতে হবে অভিযোগের ভিত্তিতে কথা বলতে পারি না অভিযোগের ভিত্তিতে বললে আমি এখন আমার জায়গা থেকে বিএনপির একদম টপ লিডার থেকে শুরু করে অনেককে অনেক অভিযোগ অভিযুক্ত করতে পারি কিন্তু সেটা তো আমি করতে পারি না তো আমাদের কথা যেটা হচ্ছে যে এই যে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডামূলক কথা বলা হচ্ছে যে এনসিপির লক্ষ কোটি টাকা নিয়ে অনেক পিএসএপিএস পালিয়ে গেছে তারা কি এনসিপির কেউ কিংবা এই যে লক্ষ কোটি টাকার কথা বলবেন ভাই মানে একটু আমাদেরকে বলতে হবে এই এই এরকম একটা রুমে এই টাকাটা ধরবে কিনা আসলে মানে এটার অ্যামাউন্ট কতটুকু হইতে পারে আমরা তো মাত্র এখানে আসলাম